আরে বাবুর সদ্য হচ্ছে ইয়ে ওই গ্যাসের দিকে বাবু ইয়ে কতদিন আছে কোথায় না তাকে বলে ইন্দি উড়ে গেছে বলে।
কোনদা কি হয়েছে? কোন না আছে চোর? ও আচ্ছা, এমনই উড়ে গেছে।
হ্যাঁ, ইন্দি ছাত্র উড়ে গেছে, উড়ে হুতুর হয়েছে। উসে গিলে ল্যাঙ্গাটাকে তুলনি, ও ল্যাঙ্গাটাকে তুল আছে বলে।
আসসালামু আলাইকুম। গত রাত্রে এই যে এ ভাইয়া, তাকে বাড়ির নাম কিয়া?
তা ভাই রশিদ হাসকার ভাই।
রশিদ আশকার ভাই, আসলে কি হয়েছিল এখানে?
এখানে ওই চোর ডাকাতি করতে আসিল আরে আইসে আর অন এগার শিরুমের ওসে ট্রেন কাট বেলা উঠছিল।
হুম, এই এনে, হ্যাঁ,
হ্যাঁ উশিল আর অন তারা টের ভাই লুচিয়ার উশিয়ার বাঙিয়ে গুন দাইছে আরে তুই অন এতে ওসে আটকা রাখছে এতে
হুম, আটকে রাখছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তো এখানে অনেক মানুষ একটা চোর ধরা খাইছে।
আটকা রাখানোর পর অন।
আসলে ঘটনাটা কি একটু জানিল কাকু। কি এনে জানছেন নি ঘটনা? জানছেন নি কিছু?
জি, এতে ওই কাকুর সর হয়ে টনের উড়ে গেছে।
টনের ফুটে গেছে কেন? উড়ি মানে চুরি করবার আছে।
চুরি করবে লাতে এনে অবস্থা করছে, এনে ঘুম গেছে বলে।
ও আচ্ছা, ধরা খাই গেছে।
রাখান করলো
এই যে মূলত এই ঘরের এই যে উপরে ধরা খাইছে রে। এই কি হয়েছিল? তুই কিল্লা আছ তুই এনে আছ কিল্লা?
আর নেশা করছি, এর মধ্যে আর মাথায় লেগেছে।
নেশা করছে, তার মাথায় লেগেছে কেন? তো ইয়ার আর ইয়ানে কিল্লা আছ?
আর পুলিশ ধোঁয়াশের মতো না কখন।
পুলিশে তো আছে কেন?
জি জি।
কাল্লা রাখছে নি? কাল্লা রাখছে কোন পুলিশে আইলো? সে এখানে এসে ঢুকছে।
সাড়ে তিনের উড়ি গেছে।
হুম, কি হয়েছিল?
না ইজ্জা নাম্বার সুরা।
কে কি হয়েছে?
আরে হাতে ইয়ে না উড়ি সাদরসে উড়ি জিগির করার বলে জিজ্ঞেসের কর জিগির কর।
হুম,
তাজিয়াতে নামাজর,
হ্যাঁ।
কি হয়েছে তুমি জানো নি?
আরে তাজিয়াতে নামাজের রাতে করো চাদর।
কি হয়েছিল?
আরে এমনি দেখেন এদিকে
কই কই
বাসিকে বাঁধছে ওই তিনে চাঁদের উপরে বাসিকে বাঁধি ওসে উড়ি এত দিকে বেনে আয় কি আরে তুই কি আর এত কথা যেতে নামাজ
এনে উঠছে কেন? মানে ধরা খাইছে আর তার যত নামাজ হয়েছে।
ধরা খাচ্ছে আর কথা যেতে নামাজ হই রে এটা তোর খায়নি বাজার না বাচ্চাল্লা এত কথা যেতে নামাজ হই কে আর নেশা করিয়াছি
একটু দেখায় আপনাদেরকে কিভাবে উঠছে।
ও স্যার ও হাতের হাত দেখ।
এই যে এই জায়গা দিয়ে, এই যে পায়ের দাগগুলো চিহ্নগুলো দেখেন, এই জায়গা দিয়ে উঠছে। ধরা খাওয়ার পরে সে বলতেছে সে তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য সেখানে উঠছে। এখন আবার বলতেছে সে নেশা করে এলোমেলো হয়ে গেছে। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের এই আলিপুরে যে অনেক চুরি হচ্ছে, সেই চুরির বিষয়ে আমি শেয়ার করেছিলাম। তো অবশেষে একজন চোর ধরা পড়ছে। তো সকলে সতর্ক থাকা উচিত, যেন এই যে ধরেন আজকে গ্যাস মিয়ার ঘরে চুরি করতে আসছে, একদিন একজনের ঘরে, আরেকদিন আরেকজনের ঘরে, এইভাবে যাবে। এই জন্য এই চোরদের বিরুদ্ধে সকলে একটু সতর্ক হতে হবে, যেন হ্যাঁ, এরা কোনো রকমে এই ধরনের অপরাধ সংগঠিত করতে না পারে। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন, অবশ্যই চোরের বিরুদ্ধে সতর্ক থাকবেন।